জয় রাধে। আজকে আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যদি নিজেদের বিবেকের প্রেক্ষাপটে বিচার করার চেষ্টা করি, তাহলে বুঝতে পারব একটি সমাজ, একটি রাষ্ট্র কেবল পুরুষ শক্তির উপর নির্ভর করে না। একটি রাষ্ট্র, একটি সমাজ পুরুষ শক্তি এবং নারী শক্তি, এই উভয় শক্তির দ্বারাই সম্যক রূপে পরিচালিত হতে পারে। যখনই যখনই পুরুষ শক্তি নারী শক্তির অধিকারকে খর্ব করে, তার অধিকারকে পদদলিত করে, তখনই তখনই সমাজে এক ভয়ঙ্কর ব্যভিচারের আকার ধারণ করে, এক উচ্ছৃঙ্খল পরিবেশের বাতাবরণ বিরাজ করে। আমরা বিভিন্ন সময়ে নারীদেরকে কেবলমাত্র শয্যা সঙ্গিনী রূপে আজও ভেবে থাকি। এছাড়া নারীদের অন্যদিকে তাদের পারদর্শিতা, তাদের যোগ্যতাকে আমরা অনেক ক্ষেত্রে বলপূর্বক কণ্ঠরোধ করে দিই। নারী আমাদের মাতৃশক্তি রূপে সনাতন সংস্কৃতিতে পূজিত হয়। এই নারী একটি সন্তানের জন্মদায়িনী, গর্ভধারিণী, যে সুন্দরভাবে একটি সন্তানকে জন্ম প্রদান করে তাকে স্নেহ মায়া মমতার শিক্ষা দেয়। তাই তো প্রথম গুরু হচ্ছে মা। সেই মায়ের কোলটি হচ্ছে আমাদের প্রথম গুরুগৃহ, যেখানে আমরা স্নেহ মায়া মমতা দয়া দাক্ষিণ্যের পাঠ শিক্ষা লাভ করি। সেই মায়ের প্রতি সম্মান শ্রদ্ধাবশত আমরা এই সনাতন মাটিতে সেই মাকে আমরা মাতৃরূপে পূজা করি। আর যখন সেই মায়ের কোলে আমরা মাথা রাখি, সমস্ত দুঃখ ভুলে আমরা স্বর্গ অপেক্ষাও পরম শান্তি লাভ করি। তাই তো মনীষীগণ বলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদ অপি গরীয়সী। এই জন্মভূমি, এই মাতৃভূমি, এই ভারতবর্ষ যা স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ।
সেই নারী শক্তির ওপর যখন পুরুষ শক্তি ওঠার চেষ্টা করে, তখনই সমাজের শুভচেতা সম্পন্ন প্রকৃত আদর্শ সন্তানগণ সেই মাতৃশক্তিকে রক্ষা করার জন্য, সেই মাতৃশক্তির হিতগৌরব ফিরিয়ে দেওয়ার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে, তারা সত্যের কণ্ঠ ধ্বনিত করে। এই মাতৃশক্তি পারে আমাদের মধ্যে আসরিক শক্তিগুলোকে বিনাশ করে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যময় যে অসুর শক্তিগুলো আমাদের মধ্যে মনোরাজ্যে আধিপত্য বিস্তার করে আছে, সেই শক্তিকে বিনাশ করে আমাদেরকে পরম বিজয় এনে দিতে পারে। তাই তো আমরা দুর্গা রূপে যে পূজা করি, সেই মাতৃশক্তিকে পূজা করি। কেন? যেখানে অসুরকে বিনাশের মধ্য দিয়ে আমাদের সমাজে তথা রাষ্ট্রে এই মাতৃশক্তি একটি সুন্দর আদর্শময় সমাজের বাতাবরণ প্রদান করবে, আমরা সেই রূপে পূজা করি। মহিলাদের কাছে সকলেই নিজের পুত্র সমান, এই সংসার তাদের কাছে পুত্র সমান। প্রতিটা সন্তানকে সে নিজ সন্তান রূপে দর্শন করবে, কখনো কাহাকে কামে উদ্বুদ্ধ করবে না, কখনো কারো কামময় প্রচেষ্টাকে প্রলুব্ধ করে অর্থ উপার্জন করবে না। মা যেমন নিজের সন্তানকে ভালোবাসে নিজের প্রাণ অপেক্ষাও, ঠিক তেমনই আমরা এই সনাতন মাটিতে আমরা মহিলা জাতিকে সেই মাতৃরূপে পূজা করি, তাদের সেই দৃষ্টি প্রদান করার জন্য। এই সংসার তোমার কামময় বস্তু নয়, এই সংসার তোমার কাছে সন্তান তুল্য। আর পুরুষকেও আমরা এটা বোঝাই যে মহিলারা তোমার ভোগ্য বস্তু নয়, যাকে মাতৃরূপে তুমি দর্শন করো, যাকে মাতৃরূপে বন্দনা করো, মাতৃরূপে পূজা করো। আমরা রামায়ণে দেখেছি, যখন সীতা মায়ের প্রতি যখন রাক্ষস অসুর রাজ লঙ্কা রাজ রাবণের যখন কুদৃষ্টি পড়ল, তখনই সেই মাতৃশক্তিকে রক্ষা করার জন্য, সেই মাতৃশক্তিকে পূজা করার জন্য ভগবান রামচন্দ্রের সঙ্গে কত বানর সেনা সহযোগ প্রদান করেছিল।
বানর কুলে জন্মগ্রহণ করেও তাদের মধ্যে ওই বিবেক রয়েছে। আমরা মনুষ্যকুলে জন্মগ্রহণ করে আমরা মাতৃশক্তিকে বন্দনা করতে পারছি না। আজ মায়েরা বৃদ্ধ অবস্থায় যখন পৌঁছে যায়, এক মুঠো অন্নের জন্য বুক ফাটা ক্রন্দন করে, সন্তানের গৃহে জায়গা হয় না। যে মা না থাকলে আমি বাঁচতে পারতাম না, যে মা না থাকলে আমাকে রক্ষণাবেক্ষণ করে এই সুন্দর জন্মটা প্রদান করতো, এই সুন্দর জীবনটা প্রদান করতো, যে মা না স্তন পান করালে আমি অনাহার অনিদ্রা মারা যেতাম। আজকে আমরাই যখন যুবক হয়ে কামে উন্মত্ত হয়ে যাই, তখন সংসারকে আমরা কামিনী রূপে দর্শন করি, আমাদের সেই মাতৃচেতনা মাতৃবোধ হারিয়ে যায়। তাই তখন মা বোন বিচার থাকে না। আমরা কেবলমাত্র কামক্ষুধা চরিতার্থ করার জন্য সেই মাতৃশক্তিকে আমরা পশুর মতো আগ্রাসী মনোভাব নিয়ে, হিংস্র মনোভাব নিয়ে সেই মাংস ছেঁড়ার জন্য ঝাঁপিয়ে পড়ি। এ আমাদের পশু আচার। আমরা ঘন্টার পর ঘন্টা হাতে ফোন নিয়ে নোংরা জগতে, অশ্লীল জগতে গা ভাসাই। সবই তো আমাদের মা। আমরা সেই মায়ের নগ্ন চিত্ত দেখে আমরা কামবোধকে উদ্বুদ্ধ করি। কোথায় আমাদের সেই রামচন্দ্রের মহিমা, যেখানে লঙ্কাকে পুড়িয়ে ছাই করে কোথায় আমাদের সেই বীর হনুমানের মতো বীরত্ব, যেখানে মাতৃশক্তি ক্রন্দন করে, যেখানে নারী শক্তি ক্রন্দন করে, সেখানে কোথায় আমাদের সেই সজাগ বিবেক? আজও আমরা ঘুমিয়ে আছি। যেখানে বানররা পেরেছিল রামচন্দ্রকে সহযোগ দিয়ে বিশাল বড় আধিপত্য লঙ্কার রাজ্যকে ভস্মীভূত করে সেখানে ধর্ম প্রতিষ্ঠা করতে, ক্ষমতার দম্ভ দেখিয়ে মানুষের মাথায় ছড়ি ঘুরিয়ে মানুষের কণ্ঠরোধ করা যায় না। ক্ষোভের আগুন ক্রমশ আস্তে আস্তে পুঞ্জীভূত হতে হতে একটা সময় তা সেই অন্যায়ের রাজপ্রাসাদকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। যেমন আমরাও তেমন পারি আমাদের মাতৃশক্তিকে রক্ষা করার জন্য সেই অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তুলতে।
যখন এই দ্রৌপদীর প্রতি আমরা দেখেছি মহাভারতের মধ্যে ভরা রাজসভায় যখন তার বস্ত্রহরণ হচ্ছে অন্যায়ভাবে, তখন আমরা সেই মাতৃশক্তিকে রক্ষা করার জন্য দেখেছি কিভাবে 18 দিন ব্যাপী তুমুল যুদ্ধ চলল কুরুক্ষেত্রে, যার সম্মুখে দাঁড়িয়ে সাক্ষাৎ ভগবান সেই যুদ্ধ করালো, সেই অন্যায়কে বিনাশ করার জন্য, ধর্মকে স্থাপন করার জন্য। আমরা রামায়ণের মধ্যে আমাদের সনাতন সংস্কৃতি দেখিয়েছে, যখন নারী শক্তির প্রতি যখন অবমাননা হয়, আমাদের মহাভারতের মধ্যে দেখিয়েছে, যখন সেই নারী শক্তিকে যখন পদদলিত করা হয়, যখন নারী শক্তিকে যখন কেবলমাত্র কামময় দৃষ্টিতে দেখা হয়, তখনই ভগবান স্বয়ং আবির্ভূত হয়ে প্রতিটা সচেতন মানুষের বিবেকের মধ্যে আরূঢ় হয়ে তিনি বিবেক রূপে জাগ্রত হয়ে তিনি সত্যের কণ্ঠ ধ্বনিত করেন। সেই মাতৃশক্তিকে রক্ষা করার জন্য নিজেদের জীবনকে পর্যন্ত উৎসর্গ করে দেয়। রামায়ণ এবং মহাভারত তারই উজ্জ্বলতম দৃষ্টান্ত। আমরা সেই রামায়ণ মহাভারতের পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছি। যখন যখন নারী শক্তির প্রতি অবমাননার ঝড় নেমে আসে, তখন তখন আমাদের মতো সচেতন তার সন্তানগণ কণ্ঠধ্বনিত করে আমাদের মাতৃশক্তিকে, মাতৃ দেবীকে প্রসন্ন করার জন্য আত্মোৎসর্গ করতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে না। আসুন আমরা সেই মাতৃশক্তিকে বন্দনা করার জন্য আমাদের সেই বেদের মূল বাণীকে পাথেয় করে নিজেদের এই পবিত্র ভূমি, এই মাতৃভূমি ভারতবর্ষকে এক আদর্শ শ্রেষ্ঠত্বের স্থানে আমরা উন্নীত করেছিলাম, উন্নীত করেছি, আমরা উন্নীত করে রাখব, যাতে আমাদের ভারতবর্ষের মাটিতে একটা মাও যেন তার নিরাপত্তাহীনতায় না ভোগে, যেন তার স্বাচ্ছন্দ্যময় জীবনে কোনো প্রকার, তার আনন্দময় জীবনে যাতে কোনো প্রকার বাধা বিঘ্নের সৃষ্টি করতে না পারে কোনো দুরাচার পশু আচার পুরুষ। আসুন আমরা সেই অশুভ শক্তিকে বিনাশ করার জন্য একসাথে সেই কণ্ঠধ্বনি তুলি, একসাথে আমরা চলি।
আমাদের সেই বেদ বাক্যকে পাথেয় করে সঙ্গচ্ছধ্বং সংবদধ্বং সংবমনাংশি জানতাম, নিজেদের জীবনকে মাতৃ আরাধনায় উৎসর্গ করি। বলো না গো রাধে রাধে।